ব্রিটেন ও কানাডার পর এবার বাংলাদেশকে সন্ত্রাসী হামলার আশঙ্কার কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বাংলাদেশে ভ্রমণের জন্য সতর্কতা জারি করেছে। নতুন এই সতর্কতায় বাংলাদেশকে লেভেল থ্রিতে ফেলা হয়েছে। সেখানে বলা হয়েছে, বাংলাদেশ নিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকিতে আছে। এই সতর্কতার মাধ্যমে মার্কিন নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের বিষয়টি পুনর্বিবেচনা করার পরামর্শ দেওয়া হয়েছে। বাংলাদেশের সাথে পাকিস্তানও এই ক্যাটাগরিতে রাখা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ক্ষমতায় আসার পর এই প্রথম বাংলাদেশের ক্ষেত্রে এমন ভ্রমণ সতর্কতা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। এর আগে তেরোই ফেব্রুয়ারি ব্রিটেন এবং ছয়ই মার্চ কানাডা একই ধরনের ভ্রমণ সতর্কতা জারি করেছিল। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের সতর্কতার বাইরের দেশগুলোর বিনিয়োগ সহ অনেক কিছুতেই প্রভাব ফেলবে। মার্কিন যুক্তরাষ্ট্রের ভ্রমণ সতর্কতা লেভেল থ্রি। সাতই মার্চ বাংলাদেশের সময় মধ্যরাতে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে ইউএস স্টেট ডিপার্টমেন্ট বিশ্বের একশো ছাব্বিশটি দেশে ভ্রমণের সতর্কতা জারি করেছে। লেভেল ওয়ান থেকে ফোর পর্যন্ত চারটি ভাগে ভাগ করে মার্কিন সরকার তার নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা নোটিশ জারি করে থাকে। লেভেল ওয়ান এই ক্যাটাগরিতে কোনো দেশের নাম নেই। এটি নিরাপত্তা এবং নিরাপত্তা ঝুঁকির জন্য সর্বনিম্ন পরামর্শমূলক স্তর। লেভেল টু এই ক্যাটাগরিতে আশিটি দেশের নাম রয়েছে। এশিয়ার মধ্যে চীন ও শ্রীলঙ্কা এই ক্যাটাগরিতে রাখা হয়েছে। এই ক্যাটাগরির দেশগুলোতে যারা ভ্রমণ করতে চান তাদেরকে সতর্কতা অবলম্বন করতে বলা হলেও বিশেষ কোনো নির্দেশনা দেওয়া হয়নি। লেভেল থ্রি এই ক্যাটাগরিতে তেইশটি দেশের নাম রয়েছে, যার মধ্যে বাংলাদেশ ও পাকিস্তান অন্তর্ভুক্ত। এই ক্যাটাগরির দেশগুলোতে যুক্তরাষ্ট্র তার নাগরিকদের ভ্রমণের জন্য নিরুৎসাহিত করে থাকে, বিশেষভাবে পরামর্শ দিয়ে থাকে। নিরাপত্তা ও নিরাপত্তার জন্য গুরুতর ঝুঁকির কারণে নাগরিকদের এই দেশগুলোতে ভ্রমণের বিষয়টি পুনর্বিবেচনা করা উচিত। লেভেল ফোর এই ক্যাটাগরিতে আফগানিস্তান সহ বিশ্বের একুশটি দেশের নাম রয়েছে। এ স্তরে ভ্রমণ সম্পূর্ণ নিষেধ। এর আগে যুক্তরাজ্য বাংলাদেশের সন্ত্রাসী হামলা আশঙ্কা প্রকাশ করে গত তেরোই ফেব্রুয়ারি ভ্রমণ সতর্কতা জারি করেছিল। যুক্তরাজ্যের ওই সতর্কতায় বলা হয়েছে, বাংলাদেশে সন্ত্রাসী হামলার উচ্চ ঝুঁকিতে আছে। দেশটি বাংলাদেশের অবস্থানরত ও আগত ব্রিটিশ নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছিল। সেই সতর্কতা এখনও জারি আছে।
ব্রিটিশ সরকারের মতে বাংলাদেশ বাংলাদেশে ব্রিটিশ নাগরিক ও যুক্তরাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট স্থানগুলোতে হামলার ঝুঁকি রয়েছে, বিশেষ করে জনাকীর্ণ এলাকা, ধর্মীয় উপাসনালয়, রাজনৈতিক সমাবেশ, নির্বিচারে সন্ত্রাস হামলা হতে পারে। সর্বশেষ কানাডা সরকার বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে উচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে। কানাডা বাংলাদেশের সম্পর্কে নতুন এই সতর্কতা বার্তা দিয়েছে দুই দিন আগে। গত ছয়ই মার্চ কানাডা সরকারের সতর্ক বার্তায় বলা হয়েছে, সারা দেশে বিশেষ করে ঢাকায় সন্ত্রাসবাদী হামলার আশঙ্কা আছে। এই সতর্ক বার্তার উগ্রবাদীদের বিস্ফোরক ডিভাইস এবং আত্মঘাতী বোমা হামলা চালানোর আশঙ্কার কথা বলা হয়েছে। যুক্তরাষ্ট্রের মতো কানাডা সরকার ও দেশটির নাগরিকদের জন্য পার্বত্য চট্টগ্রামের ভ্রমণ সম্পূর্ণ নিষেধ করেছে। এর আগে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে জার্মান সরকার বাংলাদেশে ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছিল। বিশ্লেষকরা বলছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার মতো দেশগুলো থেকে উচ্চ পর্যায়ে ভ্রমণ সতর্কতা জারির একটি আন্তর্জাতিক প্রভাব থাকবে। এর ফলে বিদেশি নাগরিকদের শুধু ভ্রমণ কম কমবে না, এটি বিদেশি বিনিয়োগ ও বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে প্রভাব ফেলে। এই সতর্কতাগুলো বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে, বিশেষ করে বিদেশি বিনিয়োগ এবং পর্যটন খাতে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে আশ্বস্ত করার প্রচেষ্টা চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।